দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
আপনার নাম কি?
টুম্পা।
খুব সুন্দর নাম। টুম্পা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আমি একটা সুন্দর মনের মতো মানুষ চাই। আমার বয়স্ক মানুষ হলেও চলবে, জোয়ান মানুষের দরকার নেই। কেননা জোয়ান মানুষের কাছে বিয়ে বইলে আবার ফালাইছি একটা বাচ্চা হইব, ফালাইছি আবার আরেকটা বিয়া করব।
তাহলে কে বলছে আপনাকে? আপনার কোনো অভিজ্ঞতা আছে নাকি? আগে বিয়ে শাদী করছেন?
না, বিয়া শাদি করিনি।
তো কীভাবে বুঝলেন?
অনেকেই বসে দেখি তো ভাইয়া, তার জন্য বললাম বয়স্ক মানুষের যতটুকুই মন বুঝবো, জোয়ান মানুষের বুঝবো না।
আচ্ছা, তো টুম্পা বেড়ায় কি ইউটিউবে আসলেন এই প্রথম?
এই প্রথম।
তো কি জন্য আসলেন?
এই যে আমি সুন্দর একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকতে দায়িত্ব নিবে, আমার খেয়াল রাখবে।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
আমার একটা ছোট ভাই আছে আর আম্মু আছে।
আচ্ছা, তো বাবা নাই?
হুম, নাই, মারা গেছে।
সংসার কে চালায়?
আগে আম্মা চালাইতো, এখন অসুস্থ বইলে আমি চালাই।
আচ্ছা, আপনি কি করেন?
হুম, একটা টেইলারের কাজ করি।
টেলারের কাজ করেন।
হ্যাঁ, নিজস্ব না ভাই, অন্যজনের।
তো নিজস্ব নাকি অন্য মানুষ? তো যে অন্যজনের মনে করেন যে কাজ করেন, তো তাকে তো মানে টাকা পয়সা দিতে হয় নাকি?
হ্যাঁ,
তো আপনি কত পান রোজ?
এই সাড়ে চার হাজার টাকা পাই
রোজ না মাসে?
মাসে।
মাসে। তো সাড়ে চার হাজার দেড় টাকা দিয়ে কি মানে আজকাল যুগে সংসার চলে?
কি করবো ভাইয়া, কষ্ট করে চলতে হয়।
তো এখন তো মনে করেন আপনার আবার বিয়ে শাদী বাকি আছে, যে আপনার বিয়ে দিবে সে টাকা কি জোগাইছেন?
না ভাইয়া, জোগাইতে পারবো না।
তো কেমনে বিয়ে করবেন?
এই টাকা দেখে বিয়ে করবো, এটা আবার কেমন কথা? যে আমার মনটারে বুঝবো তার কাছে আমি বিয়ে করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা মনে মনি না টুম্পা।
না, টুম্পা আক্তার।
তো দর্শক আপনারা টুম্পা আপুর কথা শুনলেন। তো যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one seven double nine double five four three six eight. দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।